আজকে বছরের শুরুর দিনে সেই ভক্তটিকে নিয়ে কথা হোক যে ভক্তটি নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছে। রিসেন্টলি আসামের গোয়ালপাড়ার অনুষ্ঠানে সাকিব ভাইয়া যেদিন এসছিলেন সেদিন সমস্ত প্রোগ্রামটা ভীষণ সুন্দর হয়ে করে মানে হয়ে উঠছিল আর কি। পুরো ব্যাপারটা ভীষণ ভীষণ শৃঙ্খলাবদ্ধ ছিল। তারই মধ্যে একটি ছেলে, একজন সাকিবিয়ান, তাকে নিয়ে আমি স্পেশাল ভিডিওটা বানাচ্ছি কেন? তাকে আমি পার্সোনালি চিনি এবং সেই দিন থেকে নয়, তাকে আমি চিনতে শুরু করেছিলাম বাসুগাঁওয়ের অনুষ্ঠানটা থেকে। এবং আমি চোখের সামনে তোমাদেরকে দেখে তোমাদেরকে বলবো যে সেই দিন অ্যাকচুয়ালি ওই যে তোমরা স্টেজে ওঠার ভিডিওটা দেখেছো, ও কি পজিশনে ছিল ঠিক তার আগের মুহূর্তে, ও ঠিক আমার পাশটাতে ছিল। নমস্কার বন্ধুরা, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। সকলকে জানাই Happy New Year 2024। আমরা দেখতে দেখতে হয়তো দার্জিলিং থেকে বেরোতে বেরোতে 50,000-এর গণ্ডিতে ঢুকে পড়বো। ইতিমধ্যে আমরা 49,915 জন সাবস্ক্রাইবার বা ফলোয়ার বা সদস্য সংখ্যা আমাদের পেজে। আমি তোমাদের সকলকে করজোড়ে অনুরোধ করব, যদি কেউ এরকম থেকে থাকো বা থেকে থাকেন এখনও আমাদের পেজটিকে ফলো করেননি, দয়া করে ফলো করে রাখবেন যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে। সাকিব ভাইয়া রিলেটেড অনেক ভিডিওস আসবে, এছাড়াও আমাদের এপার বাংলার বা আমাদের ইন্ডিয়ান সিনেমা নিয়েও আমরা কিন্তু কন্টেন্ট তৈরি করব ডেফিনেটলি। তো চলে আসি আমরা এখন যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেই ভাইকে নিয়ে। এই ভাইয়ের নাম তোমরা জানো? এই ভাই তো নেট দুনিয়ায় ভাইরাল হলো। এই ভাইয়ের নাম হচ্ছে আলামিন, আল আমিন। এই ভাইয়ের সঙ্গে আমার প্রথম কথা হয় বাসুগাঁওয়ের অনুষ্ঠানের সকালের দিন, মানে সকালে সে আমায় ফোন করে এবং সে বলে, দিদি আমি বারুইপুর থেকে আসছি, আমি কিভাবে আসবো আমাকে একটু তুমি বলে দাও। সে আমায় কল করে, আমি তাকে বলে দিই যে তুমি বাসুগাঁও স্টেশনে নামো, স্টেশনে নেমে যে কাউকে জিজ্ঞাসা করো যে সাকিব ভাইয়ার প্রোগ্রাম কোথায় হচ্ছে, পশ্চিম খাগড়াবাড়ি, তোমাকে দেখিয়ে দেবে। এবং তারপরে আমি যখন প্রোগ্রামের জন্য বেরোবো, প্রথম দিনকার প্রোগ্রামের জন্য, তখনও সেই ভাইয়ের সঙ্গে অর্থাৎ আলামিনের সঙ্গে আমার কথা হয় এবং সে আমাকে বলে, দিদি আমি পৌঁছে গেছি ভেন্যুতে, আমি এখানে একজনের বাড়িতে আছি, তুমি এসো, আমি তোমার সঙ্গে দেখা করার জন্য ওয়েট করছি। বাসুগাঁওতে যখন আমরা পৌঁছলাম, আমাদের গাড়িটা যখন পার্কিং হয়ে গেল, একটি ছেলে আমাদের সঙ্গে প্রথম এসে কথা বলল এবং সে বলল, দিদি আমি তোমাকে ফোন করেছিলাম। আমি তখনও বুঝিনি ও এরকম একজন সাকিব ভাইয়ার পাগল ভক্ত। আমি সত্যি তখনও বুঝিনি যে ওর মনে এই থাকতে পারে। আমি কেন বলছি এই কথাগুলো?
বাসুগাঁওয়ের অনুষ্ঠানটা যখন মানে মোটামুটি ধরে নাও 7টা 7:30 বেজে গেছে বা 8টা বেজে গেছে, যখন থেকে লোকজন অলরেডি ঢোকা শুরু করে দিয়েছে, আমরা তখন স্টেজের সামনে ছিলাম এবং আল আমিন সে নিজেও 1000 টাকার একটি টিকিট কেটেছিল এবং সে অডিয়েন্স সিটে গিয়ে বসেছিল আর আমরা একদম স্টেজের সামনেটাতে বসেছিলাম। আল আমিন আমাকে প্রথম থেকেই বলে যাচ্ছিল যে দিদি, সাকিব ভাইয়ার সঙ্গে যদি তুমি দেখা করতে পারো আমাকে একটাবার একটা ছবি তুলিয়ে দেবে, আমি কোনো বিরক্ত করব না। আমি ওকে বলেছিলাম ভাই আমি চেষ্টা করব, কেননা আমি নিজেই দেখা করতে পারবো কিনা জানি না, পরিস্থিতি কি থাকবে জানি না, ওইভাবে তো বলা যায় না। কিন্তু যখন আমরা সাকিব ভাইয়ার জন্য গ্রিন রুমের সামনে ওয়েট করতে থাকলাম, তখনও আলামিন আমাদের সঙ্গেই ছিল এবং সে একটাই কথা বলছিল, আমি কোনো বিরক্ত করব না, আমি একবার মানুষটার সঙ্গে একটা ফটো তুলতে চাই। এটাই ওর চাওয়া ছিল। কিন্তু ওর চাওয়াটা যে এইরকম এক্সটেন্ড লেভেল, সেটা আমি পরের দিন গোয়ালপাড়ায় গিয়ে বুঝতে পেরেছিলাম। ইনফ্যাক্ট আলামিন সে এতটাই এতটাই ভক্ত, এতটাই পাগল ভক্ত, আমার এখন মনে আছে তার সিট নাম্বার ছিল 44। ও আমাকে এসে টিকিটটা দেখালো, আমি বললাম যে তুমি বসে পড়ো সিটে, এখনো সাকিব ভাইয়া উঠতে অনেক দেরি, তুমি কিন্তু তোমার সিট হারিয়ে ফেলবে। ও আমাকে বলছে আমি সিট হারিয়ে ফেলি, আমার সিটের দরকার নেই, আমি তোমার পেছনটাতেই দাঁড়িয়ে থাকবো দিদি, তুমি যখন সাকিব ভাইয়ার ওখানে যাবে আমি তোমাকে ফলো করতে করতে যাব। বাট যখন সেই সিচুয়েশনটার হলো না, সাকিব ভাইয়া যখন মানে তাকে তিনি মঞ্চে বলছেন যে এবারে অনুষ্ঠান শেষ হবে বা তাদেরকে স্টেজ থেকে নামতে হবে, সেই সময় যে ঘটনাটা ঘটলো, বন্ধুরা বিশ্বাস করো, 7.5 থেকে 8 ফুট উঁচু একটা স্টেজ এবং তার নিচে ডাবল বাঁশের ব্যারিকেড করা। আলামিন ছিল জমির ওপরে, ও জমির ওপরে হাঁটু গেড়ে বসেছিল। ঠিক তার আগের মুহূর্তটাও আমরা বুঝতে পারিনি যে ও দু লাফ মেরে সাকিব ভাইয়ার কাছে পৌঁছে যাবে, এটা আমাদের কারো ধারণাই ছিল না। এটা একজন পাগল ভক্ত না হলে ইম্পসিবল ব্যাপার। ওর অনেক বড় বিপদ ঘটতে পারতো সেদিন। ইনফ্যাক্ট আমি এখনো জানি না ও কোথাও চোট খেয়েছে কিনা বা ওর কোথাও ব্যথা লেগেছে কিনা। বাট এই যে ওর জীবনের রিস্কটা নিয়ে ও যে উঠলো, কেন বলছি জীবনের রিস্ক, ওকে যখন স্বাভাবিকভাবে ও সাকিব ভাইয়াকে গিয়ে জড়িয়ে ধরেছে, সাকিব ভাইয়া অবাক হয়ে গেছে, ইধিকা পাল অবাক হয়ে গেছে, পেছন থেকে বাউন্সাররা এসে স্বাভাবিকভাবে ওকে নিয়ে এরম করে ফেলে দিয়েছে স্টেজ থেকে, কিছু করার ছিল না। ও যেখানে পড়েছে, ওর যদি কোনো এমন জায়গায় লাগতো, মাথায় লাগতে পারতো, ওর এমন কোনো হাড়ে লেগে যেতে পারতো যেখান থেকে ওর হাত ভেঙে যেতে পারতো। আমি জানি না ও কেমন আছে। আমি বলবো এই ভিডিওটা যদি আলামিন তুমি দেখে থাকো, আমাকে ফোন করবে একটা, কোথাও চোট পেয়েছো কিনা।
ওকে এরম করে জাস্ট লিটারালি 8 ফুট উঁচু একটা স্টেজ থেকে এরম করে ফেলে দেওয়া হয়, সেই ভিডিওটা তোমরা দেখো। কিন্তু আমি এখানে কর্তৃপক্ষকে বা বাউন্সারকে কোনো দোষ দিতে পারবো না, কেননা তাদের কিছু করার ছিল না। সাডেনলি যদি একজন ভক্ত উঠে একজন মেগাস্টারকে এরম করে জড়িয়ে ধরে, তখন করণীয় কিছু থাকে না। কিন্তু সেখানে সাকিব ভাইয়ার জাস্ট মন মানসিকতাটা তোমরা দেখো, তিনি বলছেন ওকে মেরো না, ওকে কিছু বলো না, এটাই তো ভালোবাসা, এটাই তো ভালোবাসা, ওকে তোমরা বসতে দাও। অ্যাট the same time আমি ইধিকা পলের কথা বলছি, তোমরা বিশ্বাস করো চোখের সামনে আমি দেখলাম, আমি ভিডিও করতে করতে দেখলাম ওকে ফেলে দেওয়ার পরে বেশ কিছু প্রশাসনিক লোকজন বা পুলিশ তারা ওকে লিটারালি লাঠি চার্জ করলো, দুমা দুম মারলো, গালে কেউ মারলো, কেউ হাতে মারলো। কেন না ওকে মারলো এই কারণের জন্যেই, ও যে সাহসটা দেখালো এটা ন্যাচারালি নর্মাল খুব একটা কেউ করে উঠতে পারে না, যেখানে এতটা প্রশাসনিক ব্যবস্থা মোতায়েন ছিল, তার মাঝখান থেকে ওই রকম লাফ মেরে যে সাকিব ভাইয়াকে ছুঁতে পারা যায়, এটা আমি আলামিনকে না দেখলে বুঝতে পারতাম না। আমি চোখের সামনে দেখলাম। তোমরা তো ভাইরাল ভিডিও দেখেছো, তোমরা জানো ও জাস্ট যখন ও মনে করছে, ও তো ডিসাইড করেছে যে আমি লাফ দেবো, আমি মানুষটার কাছে পৌঁছবো, ও তার আগে মুহূর্ত পর্যন্ত এইরকম করে হাঁটু গেড়ে জমির মধ্যে বসেছিল। ও কখন যে লাফটা মারবে ওরম করে আমরা কেউ বুঝতে পারিনি। এবং তখন এমন সিচুয়েশন, এমন পরিস্থিতি যে ওকে যে ফেলে দেওয়া হলো, তারপরে ও যে মার খেলো, তারপরে কিছু পাবলিক ওকে নিয়ে গিয়ে সাইডে বসালো, তারপরে ও কোথায় গেল আমার আর ওর সঙ্গে দেখা হয়নি অনুষ্ঠানের শেষে। তো আমি একজন চোখের সামনে পাগল ভক্তকে দেখলাম। এখন কথাটা হচ্ছে এই যে ভক্ত, এই যে তাদের পাগলামি, তাদের উন্মাদনা, লাইফ রিস্ক নিয়ে তাদের এই যে ভালোবাসা, এটা একজন সকলের কপালে এটা না জোটে না। সাকিব ভাইয়ার নসিব এটা এবং তার কর্মফল। এতদিন ধরে, এই যে 24 বছর ধরে ইন্ডাস্ট্রিতে নিজেকে টিকিয়ে রাখার জন্যে এক অদম্য লড়াই করে চলেছেন, এখনও করছেন, ভবিষ্যতেও করবেন। প্রত্যেকটা দিন স্ট্রাগলের মধ্যে দিয়ে যাচ্ছেন, প্রত্যেকটা দিন তিনি খেটে প্রতিনিয়ত নিজেকে পরিবর্তন করছেন, এক একটা ছবির জন্যে এক এক রকম ফিজিক, এক এক রকম লুক। তো এমনি এমনি হয় না, এমনি এমনি হয় না। আমি ভাবলাম আজকে বছরের শুরুর দিনে প্রথম ভিডিওটা এই ভাইটিকে নিয়েই হোক, যার ভিডিও তোমরা দেখেছো ভাইরাল হতে। সেই ভাইটি তার আগের দিনও সারা সন্ধে আমার সঙ্গেই ছিল, সেই দিনও লাফ মারার আগে মুহূর্ত পর্যন্ত আমার সঙ্গেই ছিল। আমি জাস্ট বাঁশের ব্যারিকেডের ভেতরটাই ছিলাম আর ও বাঁশের ব্যারিকেডের বাইরেটাই ছিল। ও জমি থেকে প্রথম পাটা দিল বাঁশের ওপরে, তারপরে সেই বাঁশের ওপর থেকে পা দিল ডিরেক্ট স্টেজের পাটাতনে, তারপরে দৌড়তে দৌড়তে চলে গেল সাকিব ভাইয়ার কাছে।
How it's possible? তো এরকম একটা পজিটিভ ভিডিও দিয়ে আমরা আজকের বছরটা শুরু করলাম। সকল সাকিবিয়ানদের অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এভাবে এভাবে ভালোবাসা দেওয়ার জন্যে। আমরা খুব শীঘ্রই বাংলাদেশ যাচ্ছি, তোমাদের সবার সঙ্গে দেখা করতে চাই, তোমাদের সবার সঙ্গে খুব আনন্দ করে আমরাও দরদ দেখতে চাই। আশা করছি তোমাদের সঙ্গে দেখা হবে এবং তার সঙ্গে সঙ্গে পাবলিক রিয়াকশন নেব। আমি বাংলাদেশ ঘুরবো, আমি আগে কখনো বাংলাদেশ যাইনি, প্রথমবারের জন্য যাব, আমি খুব এক্সাইটেড। শেষ করলাম ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখলেন, আমাদের ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। আর আমরা একদম 50,000 সদস্য সংখ্যার দোরগোড়ায় ফেসবুকে, ছটপট করে প্লিজ একটু সকলে ফলো করে দাও। খুব ভালো করে কাটাও, খুব ভালো করে কাটান সকলে নতুন বছর। আল্লাহ আপনাদের অনেক অনেক দোয়া করুক, ঈশ্বর অনেক আশীর্বাদ করুক, আমাদের সকলকে আশীর্বাদ করুক, যেন আমরা সবাই আনন্দে হাসি খেলার মধ্যে দিয়ে 2024 কাটাতে পারি। টাটা।